এমনিতেই সব পণ্যের উচ্চ দামের চাপে চিড়ে চেপটা সাধারণ মানুষ। তাতে মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে ওষুধের দাম বেড়ে যাওয়ায়। পকেট কাটার পরিধি হাড়ে হাড়ে টের পাচ্ছেন রোগীর স্বজনরা। জটিল রোগে যাদের ওষুধের বিকল্প কিছু নেই, তাদের এখন মাথায় হাত। পথ্যের ব্যবহার ও বিক্রি নিয়ে বিশ্বব্যাপী গবেষণা করে IQVIA। প্রতিষ্ঠানটির প্রতিবেদন বলছে, আগের তুলনায় দেশে ওষুধ বিক্রি কমেছে। 2 বছর আগে ওষুধ বিক্রির প্রবৃদ্ধি ৮% থাকলেও এখন সেটি কমে পৌঁছেছে ২%। আর ফার্মাসিউটিক্যালের তথ্য বলছে, না খেলেই নয় এমন ওষুধও পরিবর্তন করছেন রোগীরা, খুঁজছেন তুলনামূলক কম দামের পথ্য। বিশেষজ্ঞরা বলছেন, মূল্য সমন্বয় করতে না পেরেই বিকল্প উপায় খুঁজছেন তারা। মূল্য বৃদ্ধির বিষয়ে ক্রেতারা বলেন, এখন তো দেশে সব কিছুরই দাম বেশি, ওষুধের দামও বেশি। যেসব ওষুধ একেবারে না নিলেই চলে না, সেগুলোই এখন কেনা হয়। তুলনামূলক কম প্রয়োজন ওষুধ কেনেন না বলেও জানান। ভিটামিনের বিক্রি এখন অনেক কমে গেছে। নানা উপায়ে খরচ কমাতে চাইছে মানুষ। দেশের অধিকাংশ মানুষই মধ্যবিত্ত শ্রেণীর। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এসব মানুষ কিছুটা সংকটময় সময় পার করছে, যার প্রভাবে ওষুধ বিক্রি কিছুটা কমেছে। রোগীদের সংকট বুঝতে পারছেন চিকিৎসকরাও। গুরুতর সমস্যা না হলে এখন চেম্বারে যেতে চান না অনেক রোগী। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা সংবাদ মাধ্যমকে বলেন, ওষুধের দাম যেভাবে বাড়ছে তাতে সাধারণ মানুষ ভীতসন্ত্রস্ত। প্রতি বছর দেশের ৬০ থেকে ৭০ লাখ মানুষ রোগীর চিকিৎসা করাতে গিয়ে দারিদ্র্যসীমার নিচে চলে যাচ্ছে। বর্তমানে ওষুধের দাম বাড়ার কারণে এই সংখ্যাটা আরও বেড়ে যাবে। ওষুধ জীবনে অত্যাবশ্যকীয়, তাই এটি সবার ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে বলে দাবি সাধারণ জনগণের। ফারিয়া জান্নাত, padma news।